يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون.
যার উপর জাহান্নামের আগুন হারাম। ১. যার মেজাজ নরম। ২. যার স্বভাব কোমল। ৩. যে মানুষের নিকটতম মানে মিশুক। এবং ৪. যার আচরণ সহজ সরল। আহমদ, তিরমিজি, মিশকাত 5084 নং হাদিস। আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে উঠার পরে আমি আজকে সকালের একটুখানি মর্নিং রুটিনটা একটু শেয়ার করছি। উঠার পরে গাছগুলিতে পানি দেওয়া এক নাম্বার কাজ, সেটা করে নিচ্ছি এবং বাসার ভেতরে যে গাছগুলি আছে সেগুলিতেও পানি দিয়ে নিব একে একে।
तू अमीर हरम मैं फ़कीर अजम, तू अमीर हरम मैं फ़कीर अजम।
গত কয়েকদিন অনেক ব্যস্ততা গিয়েছে, যার কারণে আমি কোনো ব্লগ দিতে পারিনি, সেজন্য অনেক বেশি দুঃখিত। অনেক বোনেরাই মেসেজ দিচ্ছেন যে আপু ভিডিও কেন দিচ্ছেন না, প্রতিদিন ভিডিও দিবেন। তো আসলে যখনই সময় বেশি মানে কাভার দিতে না পারি তখন আর এডিট করা হয়ে ওঠে না। ভিডিও যদিও করে ফেলি, ভিডিওটা শ্যুট হয়, কাজ যেহেতু প্রতিদিনই করা লাগে, তো ভিডিও শ্যুট হলে তো হবে না, আপনাদের জন্য এডিট করে সুন্দর করে সেটা আপলোড দিতে হবে। তো সে পর্যন্ত আর আসলে সময় কুলায় ওঠে না, যার কারণে ভিডিও দেওয়া হয়নি। যাই হোক, বাসার ভিতরে এসে এখন ক্যামেরা আসলে যে ব্লার হয়ে আছে সেটা আর খেয়াল করিনি। একটু ঝাপসা, একদিকে সকালের একটু অন্ধকার অন্ধকার, অন্যদিকে ব্লার হয়ে আছে ক্যামেরাটা। তো আসলে ভিডিওটা বেশি একটা ভালো হচ্ছে না, হয় নাই আর কি, এটা আসলে খেয়াল করা হয়নি। যাই হোক, আমার শাশুড়িকে ফজরের পরে একটু খেজুর দিতে হয় বা কিছু একটা দিতে হয়, তো খেজুর ধুয়ে দিয়েছি। আর আমি আমার টুকটাক কাজগুলো করে মানে গাছে পানি দিয়ে টেবিলটাও গুছিয়ে নিয়েছি, নিয়ে মুগ ডাল রান্না করব ভেবেছি।
ভেবে এখন মুগ ডালটা হাতে নিয়ে দেখি একটু মনে হয় যে পোকা ধরে যাচ্ছে, পোকা ধরে যাচ্ছে। তো এই জন্য সবগুলোকে একটু টেলে বয়মে মানে ঠান্ডা করে রেখে দিব। এর জন্য একটু ওগুলো টেলে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে আর কি। তো প্রথম ধাপটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে আরেক ধাপ দিয়ে দিচ্ছি। তো কিছুদিন আসলে মুগ ডাল বা যে কোনো ডালই থাকলে সেটা একটু পোকার সম্ভাবনা হয়ে যায়। তো প্রতিবারে আমি হয়তো শুকনো মরিচ দিয়ে দিই, না হয় তেজপাতা দিয়ে দিই। এবারে ভুলে আর দেওয়া হয়নি, এনেছি মেবি 15-16 দিন হয়েছে এরকম আর কি। তো এখনই এই অবস্থা। যাই হোক, এখন এগুলি ঠিকঠাক করে নিচ্ছি। তো দেখি যদি রান্না করা দরকার মনে করি আর কি, একটু রান্না করব ভাবছি। আর যদি না সারি তাহলে হয়তো রান্না করব না। তো এদিক দিয়ে একটু খালি পেটে লেবু রস, লেবু পানি খেয়ে নিচ্ছি। লেবু পানিটা আমার একটু কম সহ্য হয় আর কি, গ্যাস্ট্রিকে পেট ব্যথা করে বেশি। তারপরেও মাঝে মাঝে খাওয়া হয়, প্রতিদিন না খেতে পারলেও। আমি গরম পানি করে এক গ্লাস গরম পানিতে একটা লেবু চিপে নিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। একদম আস্ত লেবু খেতে ইচ্ছে করে না, একটু লবণ দিয়ে খেলে ভালো লাগে এর জন্য। তো এদিক দিয়ে নামাজের পরপর সাহেবও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, মেমো লেখা বা টুকটাক আমার কিছু বিজনেসের কাজ এগিয়ে দেওয়া, সেটা একটু করে দিচ্ছে। ওনার কাজ শুরু হওয়ার আগে আমার কাজটা একটু হেল্প করছে। তো ওনাকেও সারতেছি, বললাম যে আমার থেকে একটু নেন, তো উনিও খাচ্ছে এই লেবু পানি আর কি। তো যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। ড্রয়িং রুমের এই শেলফটার উপরে আজকে কয়েকদিনই একটু গুছাবো গুছাবো, গুছানো হচ্ছে না। তো আমি ম্যাটটা, উপরের ম্যাটটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আরেকটা ম্যাট দিয়েছি, দিয়ে একটু আবার জিনিসপত্রগুলো চেঞ্জ টেঞ্জ করে মুছে ক্লিন করে জিনিসগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি আর কি। এটা হলো মেন ডোরের পাশেই এই চেস্ট অফ ড্রয়ারটা আর কি। তো একটু ধুলাবালিগুলো মুছে নিচ্ছি, যদিও মোছা ছিল তারপরেও একটু ধুলাবালি থাকে, আমার বাসাটাতে ধুলাবালি ভালোই আছে। তো প্রতিদিন না মুছতে পারলেও যখনই সুযোগ পাই মুছে নিই। তো এখন কেমন লাগছে এই অংশটা, মানে এই সাইডটা আর কি, কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে জুতার শেলফের উপরে আর কি। তো এটার উপরেও গোল্ডেন কালারের এই ম্যাটটা আছে, তো এটা আর উঠাইনি, এটা আরও কয়েকদিন যাক তারপরে একবার উঠাবো। তো একটু ধুলাবালিগুলো মুছে নিচ্ছি। আর রমজান লেখার উপরে আরেকটা ইয়ে ছিল, ওয়াল ম্যাটার ছিল আর কি। তো এখন এটাকে আমি আবার আরেকটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এগুলি আসলে ঢুকানো হয়নি ভুলে, তো যার কারণে এইভাবে আছে। আর এই চাঁদটা এইভাবে থাকুক, এটা যে রমজানই লাগাতে থাকতে হবে তা না, যে কোনো সময় এরকম ডেকোর আইটেম থাকলে ভালোই লাগে। তো এগুলো এইভাবে রেখে দিয়েছি। যখন এই ম্যাটটা উঠাবো তখন একবারে সবগুলো যেগুলো গুছিয়ে রাখা দরকার সেগুলি রেখে দিব। এখন এইভাবে আমি জাস্ট মুছে টুছে ক্লিন করে নিচ্ছি। তারপরে আসলে ঘরটা ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দিয়ে টুকটাক ধোয়া পাটলা আছে সেগুলি আর আমি ধুবো না, হয়তো কাজের মেয়েটা আজকে আসার কথা। গত 3 দিন যাও একটা বাচ্চাওয়ালা একটা মেয়ে পেয়েছি, কিন্তু ওর আবার মেয়ে অসুস্থ, মানে পাতলা পায়খানা ডায়রিয়া এরকম টাইপের, তো এই জন্য গত 3 দিন আসতে পারে নাই। গতকালকে এসে বলে গিয়েছে যে আজকে আসবে, তো এই জন্য ওর জন্য আর কয়েকটা আছে, এগুলি আর ভাবতেছি ও আসলে দুবে, দেখা যাক। তা এর ভিতরে আমি রুটি সেঁকে নিয়েছি, রুটি বানিয়ে ডিম দিয়ে খাচ্ছি, আর ডাল রান্না করিনি, দেরি হয়ে যাচ্ছে এর জন্য। তো ডাল দিয়ে সরি ডিম দিয়ে রুটি খেয়ে নিয়েছি, পাতলা রুটি। আর মাছ ভিজিয়েছিলাম, ছোটো মাছ বাড়ির আর কি, আর চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। মুনতাসির একটু চামড়াগুলো পছন্দ করে, তো একটু একটু চামড়া রেখে দিচ্ছি আর মাথা সহ এভাবে রগটা ফেলে কুটে নিচ্ছি। আর একটু আলু দিয়ে একটু ঝোল করে এই মাছগুলো ভেজে রান্না করব। তো সবজি আর বেশি কিছু নেই, এই জন্য ভাবলাম যে সবজি আর রান্না করব না। পায়া ভিজিয়েছি, কিছু পায়া আছে ফ্রিজে, তো ভাবলাম যে সামনে তো কোরবান চলে আসতেছে, তো তার আগ দিয়ে একটু পায়াগুলো রান্না করে খেয়ে ফেলি, তো এই জন্য ওগুলো ভিজিয়ে নিয়েছি। আর এই তো আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এদিক দিয়ে আমি মাছগুলোকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর পায়ার আসলে তিনটা ওই যে খুরার অংশ সহ আছে, তো আমি খুরার অংশগুলো ক্লিন করাটা অনেক ঝামেলার মনে করতেছি আমার কাছে, মানে এটা খুব কঠিন কাজ মনে হচ্ছে এখন আপাতত আজকের জন্য। তো এই জন্য আমার সাহেবকে বললাম যে একটু এগুলো কেটে মানে খুরার অংশটা ফেলে দিতে, তো উনি ওইটা করে দিচ্ছে। আর পাশাপাশি আমি তো মাছগুলো ভেজে রান্নার জন্য প্রস্তুতি করে নিচ্ছি, যে আমার পাশে উনি আছে, আর এটা আমি ভেজে নিচ্ছি। মাঝে মাঝে উনি আলুগুলো নেড়েও দিয়েছে, এই আর কি, আমি এদিক সেদিক যাওয়ার কারণে। তো যাই হোক, মাছ আলুগুলো ভেজে নিয়েছি। আর এখন সরিষার তেল দিয়ে একটু ঝোল করে যেভাবে ভুনা রান্না হয় সেভাবে করে নেব আর কি। এত বেশি স্পেশাল রেসিপি বলবো না, জাস্ট সিম্পল আমাদের মানে খাওয়ার মতো রান্না আর কি। যাই হোক, আমি টমেটো একটা কুটে নিয়েছি আর একটু পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে এগুলো একটু ভেজে নেব ঢাকনা দিয়ে। একটু রসুন দিয়ে দিয়েছি।
একটু ঢাকনা দিয়ে প্রথমে এগুলো সফট করে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ ভাজ পেস্ট আর কি, সরি। তো কাঁচামরিচ পেস্টটা একটু দিয়েছি। আর বেশি জাল দিব না, আমার শাশুড়ি খেতে পারেন না বেশি জাল তরকারিতে আর কি থাকলে। একটু হলুদ দিয়েছি, যেহেতু প্রথমে আমি হলুদ দিয়ে সব কিছু ভেজে নিয়েছি এজন্য অল্প একটু হলুদ দিয়েছি। দিয়েছি জিরা পাউডার, একটু ধনিয়া পাউডার। ধনিয়া পাউডারটা একদমই কম দিয়েছি, আর জিরা পাউডার 1 চামচ দিয়েছি। আর একটু পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি মশলাগুলি। তো ঢাকনা দিয়ে আমি এখন এগুলি কষিয়ে নেব।
और ये लब में तलब
পানিগুলি শুকিয়ে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে আবার পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে মানে ফুটে আসলেই তারপর মাছগুলি দিয়ে দিব আর কি।
ही अता मैं खता ही खता, तू अता ही अता।
তো অনেকটুকুই পানি দিয়েছি এই যে। তো এখন ঢাকনা দিয়ে দিব, ভালো করে ফুটে উঠুক, তারপরে মাছ আলুর যে <clears throat> বাজারটা রেখেছি সেগুলি দিয়ে দিব। তো এইভাবে রান্না করলে এই মাছের ঝোলটা, যদিও চিংড়ি মাছ আলাদা আলাদা মানে ভাজাই বা রান্না করলে ভালো লাগতো, কিন্তু একসাথে একবারে রান্না করে ফেলতেছি, কারণ আলাদা আলাদা করতে ইচ্ছে করছে না। আর আমার অনেকগুলো কাজ হাতে, মানে বিজনেসের কাজ, তারপরে অনেক আসলে যেগুলি আসলে আমরা আসলে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করাটা সম্ভব হয় না, যেগুলি আসলে অনেকের মনে হবে যে আননেসেসারি বকাবকি করা এই আর কি, তো সেগুলি না বলাই ভালো। তো সেজন্য আমার রান্নাবান্না একটু জটফট করার চেষ্টা করছি। আর এগুলি আমি একদম কুসুম গরম পানি দিয়ে পায়াগুলোকে আবার একটু ধুয়ে, প্রথমে তো ধুয়ে নিয়েছি, তো এখন মনে হচ্ছে না একটু গরম গরম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিলে উপরে যে একটু ময়লা টয়লা থাকতে পারে আছে সেগুলি যেন চলে যায়। তো একবারে কুসুম গরম না, আর কুসুম গরম থেকে একটু বেশি হয়ে গেছে। তেলগুলো এই যে চিকচিক করতেছে বেরিয়ে, তো আমি ধরতে পারতেছি না। তারপরে যতটুকু সম্ভব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন এই তো বসিয়ে দিব চুলায়। আর পাশাপাশি এই তো মোছামাছি তো আছেই, রান্নাঘরের টুকটাক কাজ আছে সেগুলি তো করতেইছি, এই এটা তো আর বন্ধ নাই। তো এখন আমি পায়াগুলি আর কি বসিয়ে দিচ্ছি। তো এখন একটু আগে ফোন আসছে, আমার বাসুরের ছেলে আসবে, <clears throat> বড়জন আর কি, বড়জনের ছেলে বড়জন। তো ভাবতেছি আসলে কি করব, আচ্ছা যাই আছে তাই হবে, ডাল ভাত তো রান্না হয়েছে, তো আর কি করে দেখা যাবে এই আর কি।
তো আমি পানি বসিয়েছি, পানির ভিতরে পায়াগুলি দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন মশলা যেগুলি যেগুলি আসলে আমি পায়াতে ইউজ করি সবগুলো দিয়ে দিব আর কি। এখানে আদা রসুন একটু যা ছিল এই বাটিতে দিয়ে দিয়েছি, পরে আবার দিব। জিরা পাউডার, ধনিয়া পাউডার, তারপর হলুদ, মরিচ, যা যা আমরা আসলে পায়াতে দিই সবই মশলা দিয়ে দিচ্ছি আর কি। সরষের তেল দিয়ে দিচ্ছি, আমি সরষের তেল দিয়ে রান্না করবো, এই জন্য সরষের তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা, আস্ত গরম মশলাগুলি আর কি, এলাচ, দারচিনি, তেজপাতা। আর দিয়ে দিচ্ছি একটু লবঙ্গ, লং আর কি। আর জিরা পাউডার প্রথমে দিয়েছিলাম, ধনিয়া পাউডার, এখন জিরা পাউডার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি মাংসের মশলা, রাঁধুনি মাংসের মশলা। আমি বেশি অনেক যে মশলা দিয়ে রান্না করছি তা নয়, মানে হালকা অল্প মশলায় রান্নাটা করে নিচ্ছি আর কি। তো ঝোলটা এখনও আছে, এর জন্য আর একটু ঝোল শুকিয়ে নিচ্ছি। মাখা মাখা ঝোলে এগুলি নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিয়েছি, আর বেশি শুকাবো না। তো এখন আদা রসুন আমি কিউব করার ডিপ ফ্রিজে ছিল, সেটা দুইটা দিয়ে দিচ্ছি। এইখানে আদা রসুনগুলো একসাথে মিক্স কিউব করা আর কি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু বেশি করে পেঁয়াজ দিলে পায়াতে খেতে ভালোই লাগে, তো ওই জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। প্রথমেও দিয়েছি কিছু। তো এগুলো চুলায় আস্তে আস্তে হতে থাকুক, যেহেতু আমার লাইনের গ্যাস আছে, <laughs> টেনশন নেই, আস্তে আস্তে হোক, ঢাকনা দিয়ে রেখে দিব। তো এর ভিতরে আমার বোনের মেয়ে এসেছে আর বাসুরের ছেলে। এই তো ভাজি করেছি, সবজি ভাজি, ডাল আর মাছ, চিংড়ি মাছ হয়তো ওগুলি আর কি। আর এখন আর বেশি কিছু করিনি, রাতে কিছু করব। তো মাহফুজ আসার সময় আর কি, আমার বাসুরের ছেলে, ওর আবার ছেলে হয়েছে, আগে বড় একজন ছেলে, আবার নতুন নতুন অতিথি ছেলে। তো ওর আকিকা দিয়েছিল ছাগল দিয়ে, তো মানে খাসির গোশত এখানে আমাদের জন্য কিছু নিয়ে এসেছে। তো ও আনাতে আর এগুলি ডিপ ফ্রিজে রাখিনি, একদম ফ্রেশ একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি আর রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে রাতে বিরিয়ানি করব, এইটা চিন্তা করে একটু ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিব। তো ম্যারিনেট হওয়ার জন্য আমি এখানে টক দই করে দিয়েছি, মশলা দিয়েছি, লবণ, আদা রসুন এগুলি দিয়ে মেখে তারপরে ফ্রিজে রেখে দিব আর কি। তো আর ডিপ ফ্রিজে রাখলে আবার নামিয়ে ভিজিয়ে আবার রান্না করাটা জটিল হয়ে যাবে। আর যেহেতু ও আসছে এখন দুপুরবেলা হালকা পাতলা খাওয়া হয়েছে, এর জন্য ওইটা ওইভাবে রেখে দিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা আসরের নামাজের পর পর আর কি।
আকাশ একটু মেঘলা মেঘলা, এই জন্য মানুষজন মনে হয় কম কম, এই জন্য। তো আমার শাশুড়িকে একটু এক কাপ দুধ আর বিস্কিট দিয়ে দিচ্ছি, এই টাইমটা উনি একটু খায়। তো উনি আবার আসরের নামাজের আগে খেয়ে নেয়, আজকে একটু দেরি হয়ে গেছে এই জন্য একটু দেরিতে আসরের পরে হচ্ছে। ওনার একটা এটা মানা ওনার আছে এই আর কি। আচ্ছা ওটা বললাম না, যাই হোক। এখন আমি সন্ধ্যার পরে আর কি সবার জন্য একটু হালকা পাতলা নাস্তা তৈরি করে নিচ্ছি, মানে ফাঁকিবাজি আর কি। নাস্তা রেডি ছিল, চিকেন রোলগুলি আগেরই ডিপ ফ্রিজ ছিল, সেগুলি এনে ভেজে নিয়েছি, ওগুলো আমার করা ছিল। আর এই তো চিপস ভেজে নিচ্ছি। আর আমার শাশুড়ি মাগরিবের পর পর আবার রুটি খেয়ে নেন আর কি, উনি সন্ধ্যার পর পর খেয়ে নেন। তো ওনার জন্য রুটি সেকে মানে সেকে বক্সে নিয়ে নিচ্ছি, পাশাপাশি চুলায় পাশের চুলায় রুটি সেকে নিচ্ছি। আর এই তো এগুলি আমাদের জন্য, তো উনিও খেতে চাইলে খাবে। আর এই তো এখন সন্ধ্যার পরে মুত্তাকিও ওনার সাথে রুটি খেয়ে নিচ্ছে সুযোগে আর কি। যাই হোক, আমরা এখন এটা খেয়ে নিচ্ছি। সাহেব কোথায় মনে হয় বেরিয়ে যাচ্ছে, এই জন্য উনি রেডি হয়ে নিয়েছে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে, যদিও অনেক লেটে যাচ্ছে ব্লগ, জানি না আপনাদের ভালো লেগেছে কি না, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আল্লাহ ভালো রাখুক এই কামনায় আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।